আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ এই দিনটা ছিল আমার জন্য খুবই খুবই স্পেশাল, because আজ এই দিনটা ছিল আমার ছোট ছেলে রিহানের ফার্স্ট জন্মদিন। আর সময় কিভাবে চলে যায় বোঝাই যায় না, চোখের পলকেই একটা বছর হয়ে গেল আমার ছোট্ট বাবাটার। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন প্লিজ। আর এই স্পেশাল দিনটিতে নিজের মতো করে নিজ হাতে যতটুকু পেরেছি করেছি আলহামদুলিল্লাহ। এক হাতে সব কিছু করতে গেলে অনেকটা সময় লাগে। শুধু এগুলো না, ডিজার্টগুলো আমি সব এখানে যেগুলো ডিজার্ট সেট করে রেখেছি সবগুলো ডিজার্ট আমি নিজ হাতে বানিয়েছি এবং এই যে ব্যাকড্রপটা আমি নিজেই ডেকোরেট করেছি, নিজেই বেলুন লাগিয়ে ডেকোরেট করে নিয়েছি। চেয়েছিলাম ভিডিও করতে, কিন্তু ভিডিও করা হয়নি। আসলে এগুলো এক হাতে করতে গেলে অনেকটা সময় লাগে, অনেকটা সময়ের ব্যাপার, তো ভিডিও করা হয়নি। চেয়েছিলাম সুন্দর করে গুছিয়ে সবকিছু অর্গানাইজ করতে, কিন্তু করেছি আলহামদুলিল্লাহ, কিন্তু ভিডিও করতে পারিনি। সবকিছুর ভিডিও করা সম্ভব হয়নি। আর এই যে কাপ কেকগুলো, এগুলো আমি নিজেই বেক করেছি, তবে ডেকোরেট করাতে ভুলে গেছি। ডেকোরেট করার সময় আসলে সময় মিলেনি। আর এই ডিজার্ট কাপসগুলাও আমি নিজেই বানিয়েছি। তো আমি কিছু কিছু ভিডিও ক্লিপ করেছিলাম, আসলে সবগুলো এন্ডিং পার্টটা আমি করতে পারিনি। সব সময় ওই আরও ভিডিও ক্লিপ আমি করেছি, তবে এর মধ্যে দেইনি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই ভিডিওগুলো এর মধ্যে দেইনি। আর অনেকগুলো ডিজার্ট আমি বানিয়েছি ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন করে, তো টেবিলে সেট করে রেখেছি, ইনশাআল্লাহ দেখতে পারবেন। আর ওই যে ব্লু আর ক্রিম কেকটা, এটা আমি নিজেই বানিয়েছি। তবে এই যে বললাম না, কোনো সময় ভিডিও করতে পারিনি, শেষ মুহূর্তেই এসে অনেক বিজি, অনেক টাইম লেগে যায়, তো ভিডিও করার কথা একেবারেই ভুলে যায়। আর এই তো এখন আমার ছেলে আর আমার বড় ননদের ছেলে দুইজন মিলেই ফটো তুলছেন, ভিডিও করছেন, ওরা খুবই এনজয় করছে। এই যে happy birthday ব্যাকড্রপটা, এটা আমি নিজেই করেছি, নিজ হাতেই সব কিছু করেছি। বাচ্চাদের জন্য নিজ হাতে সব কিছু করাটাই আসলে যতই কষ্টের হয় না কেন, সব কিছু করার মধ্যেই একটা আলাদা আনন্দ থাকে।
ভাবি, তা আপনি মনে হয় ডেইলি এক সপ্তাহ লাগি একটা টাকা বানাইয়া লই গেছে।
আর আমার birthday boy mood off ছিল, ও কান্না স্টপ করছিল না, শুধু কান্নাই করছিল, জানি না কেন। ওর সাথে যখন আমরা ছবি বা ভিডিও করব তখন ও কান্না শুরু করে দেয় সব সময়। আসলে বাচ্চাদের সাথে ও শুধু ও নয়, আমার দুই ছেলে ওরকম, যখনই ভিডিও করি বা ফটো তুলি ওরা ফটো তুলতেই চায় না। আর যখন birthday চলে আসে এক মাস আগ থেকেই ওরা ওদের এটা বানাও, ওটা বানাও, কেক বানাও, ডেজার্ট বানাও, চিজ কেক বানাও, কত রকমের কত কিছু বানাতে হয়, এইভাবে ডেকোরেট করো, মানে কত কিছু তাদের রিকোয়েস্ট থাকে, কিন্তু ফটো তোলার সময় ওরা বোর্ড হয়ে যায়। আমার বাচ্চারা এরকম করে, আর যাদের বাচ্চারা এরকম করে তারা অবশ্যই বুঝতে পারবেন বাচ্চাদের এই ব্যাপারটা। এত কষ্ট করে সব কিছু করলাম, আর যদি ফটো ভিডিও এগুলো না তুলতে পারি তাহলে তো কষ্টই লাগবে, আর বাচ্চারা তো এটা বুঝবে না। আমরা এগুলো বানালাম, সাজালাম, খেলাম, তো এগুলো তো থাকবে না। যদি আমরা একটা ছোট্ট ভিডিও করি বা ফটো তুলি তাহলে মেমোরি হয়ে থাকবে। এগুলো শুধু বাচ্চাদের নিয়ে আর ফ্যামিলির সাথে একটু সময় কাটানো, মজা করা, আনন্দ করা, এই যা। এটা এত বেশি কিছু আমরা করিনি, শুধুমাত্র ফ্যামিলির সাথে একটু সময় কাটানো। আর এই স্পেশাল দিনটা যেন মেমোরি হয়ে থাকে তাই এইসব করা। আর আমরা অনেক সময় অনেক কিছু না চাইলেই বাচ্চাদের জন্য করতে হয়। আর বাচ্চারা এখনো ছোট, আর যখন বড় হবে সব কিছুই বুঝতে পারবে কোনটা করা ঠিক আর কোনটা করা ঠিক না, ওরা নিজে নিজেই বুঝতে পারবে। তো এখন ওরা বুঝতে পারছে না, তো ওদের রিকোয়েস্ট রাখতে হয়। ওদের কিছু কিছু রিকোয়েস্ট যেগুলো না রাখলে ওরা খুবই আপসেট হয়। আর এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, তখন ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা ছিল, আমরা গার্ডেনে কিছু করতে পারিনি। যদি সামার থাকতো তাহলে আমরা গার্ডেনে করতে পারতাম। আর সবাই অনেক আমাদের ফ্যামিলি যারা সবাই তো এখানে ঘরের মধ্যে এত স্পেস নেই যে সবাইকে নিয়ে এগুলো করা। তো আমরা একটা ছোট্ট একটা কমিউনিটি হলে করেছিলাম এই অনুষ্ঠানটা। আগে এক সময় ছিল সবাইকে নিয়ে ঘরের মধ্যে এগুলো করা যেত, কিন্তু এখন আমাদের ফ্যামিলিটা আস্তে আস্তে মাশাআল্লাহ বড় হচ্ছে, তো সবাইকে নিয়ে সম্ভব হয় না ঘরের মধ্যে এসব করা।
I am not please. তুমি খাইলে তোমার মন বাজে মনে আছে, প্লিজ খাইস না। রে বাবা, বাবা, খাইস না।
দিলাম আমি বললাম।
আইসি, আইসি। আইও।
মামি, মামি।
হামায় না।
Do you want his attention? মাদিয়ার ওই ও আগে হইছে না তো, আগে লম্বা আছে, আগে লম্বা আছে।
পাতারে কত ভিডিও করছি।
সকল দিন যাই।
Maya, stay there. Okay, well, sure, can you move? Rehan. Ryan, come here.
Yeah.
Baba.
তুমি যাও না।
খাইলা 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 খাইলা।
I saw that.
Oh, sorry, same.
Happy birthday, Riyan.
অনেকক্ষণ চলে গেল আমাদের এইভাবে ফটো ভিডিও করে সময়টা কেটে গিয়েছে। আর ডিজার্ট টেবিলটা যে সেট করেছিলাম, এটা দেখে সবাই খুবই প্রশংসা করেছেন এবং সবার পছন্দ হয়েছে। আর বাচ্চারা তো অনেক এনজয় করেছে। যে কোনো জিনিস সুন্দর করে সাজিয়ে রাখলে আসলে খেতে ভালো লাগে। তো বাচ্চাদের এত খুশি দেখে নিজের কাছে এত ভালো লাগছে যে যাই হোক, বাচ্চারা অনেক এনজয় করছে। আর আমি যে ডেকোরেট করেছি, এটাও সবাই সবাই খুবই প্রশংসা করছেন আর বলছেন কিভাবে আমি বেলুন দিয়ে এইভাবে ডেকোরেট করলাম।
আমার কাছে খুবই ভালো লেগেছে।
এটা আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া যে আমি এত কিছু সব কিছু একা হাতে খুবই সুন্দরভাবে করতে পেরেছি আর সবাই এসব দেখে প্রশংসা করছেন। আর আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করেছেন। তবে এই যে ডিজার্ট বা ডেকোরেট এগুলো তো আমি কি করব, কেমন করে করব, কি করতে হবে, এগুলো তো আমি নিজেই বুঝতে হবে, অন্য তো আর বুঝবে না কীরকম করতে চাচ্ছি। তো ডেকোরেটের ব্যাপারেও আমাকে হেল্প করেছেন, অনেক হেল্প করেছেন আমার হাজব্যান্ড। আর এখন শুরু হচ্ছে খাওয়ার পালা। আমরা আমাদের রেস্টুরেন্ট থেকে খাবারগুলো অর্ডার করেছিলাম। খাবারের মধ্যে প্রথমে ছিল স্ট্যাটাস, চিকেন টিক্কা, পনির টিক্কা, গুলা কাবাব, সমোসা আর ফ্রাইস এবং চিকেন নাগেটস। মেইন খাবারের মধ্যে ছিল মিট বিরিয়ানি এবং আমাদের দেশি স্টাইলের যে চিকেন রোস্ট সেটা ছিল, আর ছিল মিট খাড়াই এবং চাইনিজ ভেজিটেবলস, খুবই মজাদার টারকা ডাল। মেইন খাবারে সাধারণত দেখা যায় যে সবাই দিয়ে থাকেন প্লেন পোলাওয়ের সাথে চিকেন বা মিট ভুনা আর ডাল বা সবজি। তো আমরা একটু ডিফারেন্ট করে দিয়েছি মিট, দেশি স্টাইলের যে আখনি, মিটের আখনি, তো সেটা, আর দেশি স্টাইলে বিয়ে বাড়ির যে রোস্ট ছিল তো সেগুলো ছিল একেবারেই ডিফারেন্ট আর খুবই টেস্টি ছিল খাবারগুলো।
আমাদের
চিকেন টিক্কা ছিল অসাধারণ টেস্টি। তো এগুলো খাবারকে সবাই আসলে খুবই এনজয় করেছেন, সবারই ভালো লেগেছে খাবারগুলো। প্রত্যেকটা খাবারই সবার ভালো লেগেছে এবং সবাই প্রশংসা করেছেন। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য খুবই সুন্দর এবং চমৎকার একটা দিন কাটানোর জন্য। আর আমাদের পরিবারের সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাই আসার জন্য। সবাই এখানে এসেছেন বলেই আমার বাবাটার জন্মদিন আরো স্পেশাল হয়েছে। আর যে বেলুন গার্ল্যান্ড আর কিটটা আমি আগের দিন এসে রাত্রে এসে আমি এখানে রেডি করে গিয়েছিলাম। আর এইভাবে আমি ডিজার্ট টেবিলটা সেট করেছিলাম। তো আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখে দিয়েছি। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবার প্রতি অনেক অনেক অনুরোধ রইল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।